আসসালামু আলাইকুম। এম এল রিচার্জ টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। এম এল রিচার্জ টেলিকম এটা একটি আমাদের রিচার্জ অ্যাপস, আর আমাদের আমাদের Facebook page M L recharge telecom fashion B D. আমরা দু ধরনের M L recharge telecom fashion B D এখানে পাবেন বিভিন্ন ধরনের পোশাক, এবং কি আমরা ওইখানে বিভিন্ন সিমের আপডেট দিয়ে থাকি। এম এল রিচার্জ টেলিকম আপনাদের দিচ্ছে বিভিন্ন সিমের কম্বো অফার। আমরা যে সিমের অফারগুলো আপনাদের দিয়ে থাকি সেটা হলো গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, পাশাপাশি টেলিটকের অফার আপনারা পাবেন। এম এল রিচার্জ টেলিকম খুবই দক্ষতার সাথে আপনাদেরকে বিভিন্ন ধরনের অফার আমরা দিয়ে থাকি খুবই কম দামে, খুবই সাশ্রয়ী রেটে। আমরা প্রতিদিনের অফার প্রতিদিন আপডেট দিয়ে থাকি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আর আমাদের ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকে, ওই নম্বরে আপনারা আপনাদের যদি অফার এবং অ্যাকাউন্ট লাগে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে এম এল রিচার্জ টেলিকমের ফ্রি অ্যাকাউন্ট দিয়ে থাকি, আপনাদের কোনো টাকা লাগবে না। এম এল রিচার্জ টেলিকম এর অ্যাকাউন্ট আপনারা আমাদের YouTube channel M L recharge telecom official description ওখানে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে ফ্রি অ্যাকাউন্ট করতে পারেন এম এল রিচার্জ টেলিকমে। এম এল রিচার্জ টেলিকমে অফার আপনারা ওখানে অ্যাকাউন্ট করে বিভিন্ন ধরনের অফার নিতে পারবেন, এমবি, মিনিট এবং কি বান্ডিল অফার নিতে পারবেন। প্রত্যেকটা অফারের ওখানে ডিসকাউন্ট দেওয়া থাকে এবং যা আপনার যেটা প্রয়োজন সেই অফার আপনি টাকা অ্যাড মানি করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের M L recharge fashion B D এটা আমাদের ফেসবুক পেজ, এখানে আমরা প্রতিদিন আমাদের বিভিন্ন প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের ভিতর আছে ছেলেদের T shirt, polo shirt, trouser, জুতা এবং half sleeve shirt, full sleeve shirt, এবং মেয়েদের জন্য আছে three piece, lehenga, sari, two piece, one piece এবং কি কসমেটিকও আমরা এখান থেকে সেল করে থাকি। আমরা এখানে আপনাদেরকে বিভিন্ন প্রোডাক্টের কিছু ছবি আমাদের স্ক্রিনে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ছবি। এই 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 ধরনের প্রোডাক্টগুলো আমরা বিশেষ করে সেল করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।